শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে আলোচনা চলছে ত্রয়োত্রিংশ পরিচ্ছেদের তৃতীয় অংশের শেষের দিক। কলা গাছের খোলা ছাড়িয়ে ছাড়িয়ে গেলে মাছ পাওয়া যায়। খোলা একটি আলাদা জিনিস, মাছ একটি আলাদা জিনিস। মাছ কিছু খোলা নয়, খোলাও মাছ নয়, কিন্তু শেষে মানুষ দেখে যে খোলেরই মাছ, মাঝেরই খোল। তিনি চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন, তিনিই মানুষ হয়েছেন। ডাক্তারের প্রতি ভক্ত তিন রকম: অধম ভক্ত, মধ্যম ভক্ত, উত্তম ভক্ত। অধম ভক্ত বলে ওই ঈশ্বর, তারা বলে সৃষ্টি আলাদা, ঈশ্বর আলাদা। মধ্যম ভক্ত বলে ঈশ্বর অন্তর্যামী, তিনি হৃদয় মধ্যে আছেন, সে হৃদয় মধ্যে ঈশ্বরকে দেখে। উত্তম ভক্ত দেখে তিনি এই সব হয়েছেন, তিনি চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন। সে সে দেখে ঈশ্বর অধ ঊর্ধ্বে পরিপূর্ণ। তুমি গীতা, ভাগবত, বেদান্ত এসব পড়ো, তবে এসব বুঝতে পারবে। গীতা, ভাগবত, বেদান্ত পড়লে এইসব কথা বুঝতে পারবে। ঈশ্বর কি সৃষ্টির মধ্যে নাই? ডাক্তার, না, সব জায়গায় আছেন, আর আছেন বলেই খোঁজা যায় না। কিয়ৎক্ষণ পরে অন্য কথা পড়িল। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঈশ্বরীয় ভাব সর্বদা হয়, তাহাতে অসুখ বাড়িবার সম্ভাবনা। ডাক্তার শ্রীরামকৃষ্ণের প্রতি, ভাব চাপবে, আমার খুব ভাব হয়, তোমাদের চেয়ে নাচতে পারি। ছোট নরেন সহাস্যে, ভাব যদি আর একটু বাড়ে কি করবেন? ডাক্তার, কন্ট্রোলিং পাওয়ার ও চাপবার শক্তি বাড়বে। শ্রীরামকৃষ্ণ মাস্টার, সে আপনি বলছো বলছেন। মাস্টার, ভাব হলে কি হবে আপনি বলতে পারেন। কিয়ৎক্ষণ পরে টাকা কড়ির কথা পড়িল। শ্রীরামকৃষ্ণ ডাক্তারের প্রতি, আমার তাতে ইচ্ছা নাই, তা তো জানো, কি ঢং নয়? ডাক্তার, আমারই তাতে ইচ্ছা নাই, তা আবার তুমি বাক্স খোলা টাকা পড়ে যাবে। শ্রীরামকৃষ্ণ, যদি মল্লিকও ওই যদু মল্লিকও ওই রকম অন্যমনস্ক, যখন খেতে বসে এত অন্যমনস্ক যে যা তা ব্যঞ্জন ভালো মন্দ খেয়ে যাচ্ছে। কেউ হয়তো বললে ওটা খেও না, ওটা খারাপ হয়েছে, তখন বলে হ্যাঁ এই ব্যঞ্জনটা খারাপ। তা সত্যিই তো। ঠাকুর কি ইঙ্গিতে বলিতেছেন, ঈশ্বর চিন্তা করে অন্যমনস্ক আর বিষয় চিন্তা করে অন্যমনস্ক অনেক প্রভেদ। আবার ভক্তদিগের দিকে দৃষ্টিপাত করিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ ডাক্তারকে দেখায় সহাস্যে বলতেছেন, দেখো সিদ্ধ হলে জিনিস নরম হয়। ইনি ডাক্তার খুব শক্ত ছিলেন, এখন ভিতর থেকে একটু নরম হয়েছেন। জয় ঠাকুর।